তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার ক্লাস এইটের ইংলিশ সেকেন্ড পেপারের একটা সাজেশন, ঠিক আছে? তো এই সাজেশনে দেখো প্রথমে কি আছে, fill in the gaps with suitable words. হ্যাঁ, উইথ সুইটেবল ওয়ার্ডস অর্থাৎ উপযুক্ত শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো আমাদের ফিল আপ করতে হবে। হ্যাঁ, শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। তো এখানে দেখো তোমার দশটা দেওয়া আছে, এখানে তোমার দশটা দেওয়া আছে। আর এইগুলোর পিডিএফ এবং অ্যান্সার একত্রে পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে, ওইখানে এগুলো আপলোড করে দেওয়া হবে, আপলোড করে দেওয়া হবে। ওকে, এখানে দশটা দেওয়া আছে। তো অনেক ইম্পর্টেন্ট টাইপের এগুলা এখানে রাখা হয়েছে। এখন এগুলা থেকে অনেক স্কুলেই দেখবা কমন পড়বে, আবার অনেক স্কুলে কমন নাও পড়তে পারে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমাদের বইয়ের যে গাইডের যে সিলেবাসটা ওইটা আগে ভালোভাবে শেষ করো, যদি সময় থাকে দেন তোমরা এইটা পড়বা, হ্যাঁ, অন্যথায় পড়ার দরকার নাই। আচ্ছা, তারপরে দেখো, তারপর আমরা দেখি, তারপর তারপর এই যে তারপর আসবে টেবিল। টেবিল টেবিল দেখো এরকম টেবিল, হুম টেবিল এরকম টেবিল দেওয়া হয়েছে তোমাদের, টেবিল দেওয়া হয়েছে তোমাদের আটটা, নয়টা, দশটা, দশটা দেওয়া হয়েছে। তারপর এখানে অ্যান্সারগুলোও দেওয়া আছে, তোমরা অ্যান্সারগুলো একটু চোখ বুলাই নিতে পারো, যেহেতু এগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপর right form of verb, right form verb দেওয়া আছে দশটা, তোমরা তো রাইট ফর্ম ভার্বের নিয়মগুলো জানোই। আর রাইট ফর্ম ভার্বে যদি প্রবলেম হয় সেই ক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রাইট ফর্ম অফ ভার্বের একটা ভিডিও তোমাদের লিঙ্ক প্রোভাইড করবো আমি তোমাদের, তাহলে আশা করি হয়ে যাবে। দেন রাইট ফর্ম ভার্বগুলো দেখে নাও। আর পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক গ্রুপে জয়েন হতে হবে, ফেসবুক গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, তারপর আমরা দেখি চেঞ্জিং স্পিচ বা ন্যারেশন। আমরা দেখি চেঞ্জিং স্পিচ বা ন্যারেশন। তো যারা এতদিন পড়ালেখা করছো অবশ্যই তোমরা ন্যারেশন সম্পর্কে অবগত, হ্যাঁ ন্যারেশন সম্পর্কে তোমরা অবগত, তো অবশ্যই এগুলা পারবা। এখন কত ইম্পর্টেন্ট ন্যারেশনগুলো, the old ম্যানের, তারপর the teacher সেইডের, এইগুলা থেকে দেখবো প্রশ্ন, এই নিয়মের ভিতর থেকে দেখবো প্রশ্ন আইসা পড়বে। এই পাঁচটা করলে এনাফ ক্লাস এইটের। তারপর এখানে অ্যান্সারগুলো পর্যন্ত দেওয়া আছে। তারপর চেঞ্জিং সেন্টেন্স আছে পাঁচটা, মানে এক করে পাঁচটা দিতে হবে, পাঁচ নম্বর। এই যে চেঞ্জিং সেন্টেন্সগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। তো আমরা প্র্যাকটিস করলে এগুলো যেহেতু গ্রামার পার্ট, প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যায়, হুবহু যে কমন পড়তে হবে এমন না কিন্তু। তো এখানে এর অ্যান্সারগুলো দেওয়া আছে গ্রামার পার্টের, ঠিক আছে। এই যে দেখো এই প্রশ্নগুলো দেওয়া আছে, দেন আমরা অ্যান্সারটা দেখি, এই যে অ্যান্সারটা দেওয়া আছে। তারপর দেখো পাঞ্চুয়েশন, তো পাঞ্চুয়েশনও দশ বারোটা করলে কমন পড়ে যায়, আবার দশ বারোটা করলে মোটামুটি পরীক্ষায় পাঁচ থেকে পাঁচ পাওয়া যাবে আর কি, প্র্যাকটিস।
এই যে দেখো, দেখছো? পিডিএফটা নেওয়ার জন্য অবশ্যই ফেসবুক গ্রুপে জয়েন হতে হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।